টানা 2 দিনের ব্লগ এক লগে আপনাদের লগে আজকে শেয়ার করলাম। আশা করি ফুল ভিডিওটা ওয়াচ করবেন আর ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন হকগলে? ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আপনাদের লাগে 2 দিনের রান্না বান্না শেয়ার করবো। এত আলসামি করতে করতে 2 দিনের ভিডিও এক লাগে জমাইয়া হালাইছি। তা আজকে আমি রান্না করতেছিলাম মুরগির মাংস দেওয়া বিরিয়ানি। তো এখানে আমি পেঁয়াজগুলারে আগে বেরেস্তা বানায় লইতেছিলাম। তো পেঁয়াজগুলা আমি ডুবা তেলের মধ্যে বেরেস্তা বানাইতাছি, আর পেঁয়াজগুলা বেরেস্তা এতটা সুন্দর হয়েছে, এতটা মসমসে একদম পারফেক্ট হয়েছে। এইদিকে আমি মাংস ভালো করে কষাইছি। কষানোর পরে এখানে হলো আমি পেঁয়াজ বেরেস্তাগুলা অর্ধেকটুকু এখানে দিয়া দিলাম। দেওয়ার পরে আমি সুন্দর মতো করে এটারে কষাই লমু। ভালো মতো কষানো হওয়ার পরে বাকি প্রসেসগুলো এক এক করে আপনাগুলোকে একটু একটু করে শেয়ার করমু। যদিও সব ভিডিও করতে পারি না, একটু একটু করছিলাম রিলস ভিডিওর লেগা, তারপরে ভাবলাম যে আপনাগুলোকে একটু একটু শেয়ার করি এখান থেকেই। মুরগির মাংসগুলা ভালো করে কষাই লইতাছি, কষানো প্রায় হইয়া গেছে। এখন আমি এটার উপরে আবার ভাত দিয়া দমে বহাই রাখুম। আজকের বিরিয়ানিটা এত বেশি মজা হয়েছে, সবাই খায় অনেক বেশি প্রশংসা করছে, আর প্রশংসা করলে তো আমার দ্বারা একটু ভালোই লাগে। বাই the way, কেউ যদি এই বিরিয়ানিটার ফুল রেসিপিটা চান তাইলে আমি হয়তো বা আপনাগুলোকে শেয়ার করতে পারি, তবে কমেন্ট করতে হইবে যে আপনারা কি ফুল রেসিপিটা কি দেখবার চাননি। মুরগির মাংস আমি ভালো মতো কষাই এখানে আমি আর একটা সস বানাইয়া মুরগির মাংসটা আবার কইরা বাইজা এইভাবে করে মাখাইয়া চাগাইয়া তারপরে আমি এটার আবার ফোড়নের ভিতরে দিয়ে একটু এটারে ফ্রাই করবো, যাতে করে কালারটা আর একটু বেশি সুন্দর লাগে আর মুরগির মাংসটাও খাইতে অনেক ভালো লাগে। আমি এখন ওভেনের ভিতরে দিয়া দিমু। দেওয়ার পরে যে ফ্রাই করা হয়ে গেছে, এখন আমি নামাই লমু। দেখেন কতটা সুন্দর কালার হইছে, একদম পারফেক্ট কালার হইছে। এখন এই মাংসগুলারে আমি যে মশলাগুলা কষাইছি না, এই কষানোর মধ্যে এক এক করে সুন্দর করে সাজাই দিমু। তারপরে প্রসেসগুলো আমি আর শেয়ার করি নাই, আমার আসলে মনে ছিল না। মনে হইতাছে কি দিন দিন বুইরা হয়ে যাইতাছি, একটা করলে আরেকটা করি না, সব কিছু বুইলা বুইলা যায়, আল্লাহ জানে বয়স বাড়তাছে আর বুড়ি হয়ে যাইতাছি। যাক গা, এর লেগে বুড়ি হয়ে যাইতাছি, এর লেগে আর কিছু মনে থাকে না। এখন দেখেন এই যে আমি সুন্দর মতো এই যে বিরিয়ানিটা দমে বসে রাখছিলাম, এখন একটু লাড়াচাড়া দিয়া লইতাছি, কতটা সুন্দর হইছে দেখেন, একদম পারফেক্ট বিরিয়ানি হইছে। এরপর আমার ম্যাডাম ধূপ জ্বালাইছিল, আরাবিয়ান ধূপগুলা যে এত গ্রান কয়, একবারে পারফিউমের গ্রান রে এটা ফেল করব। অনেক সুন্দর একটা গ্রান এই ধূপ। আর এই ধূপের প্রাইস কিন্তু অনেক বেশি আরব কান্ট্রিতে, ওরা সবসময় এই ধূপগুলা ব্যবহার করে। আজকে ম্যাডাম ধূপগুলা জ্বালানোর পরে ম্যাডামদের সব রুমে দেওয়ার পরে আমার রুমেও দিছে, তো আমি ঘুরা ঘুরা আমার রুমে একটু ধূপ দিয়া দিতেছিলাম। এই ধূপগুলা জ্বালাইলে বাড়ি ঘর পাক পবিত্র থাকে আর সুন্দর একটা গ্রান হয়, একটা ভাবসা একটা ঘরে আটকানো থাকলে কিন্তু ভাবসা একটা গন্ধ কয়, সেটা আর কয় না।
প্রতি সপ্তাহে একবার দুইবার আমাদের বাসায় এই ধূপগুলা জ্বালানো হয়, আর ম্যাডাম যখনই জ্বালায় তখন আমার রুমেও একটু দেয় ধূপগুলা দেওয়ার লিগা। আমি সারা ঘর ঘুরা ঘুরা ধূপগুলা আনাচে কানাচে একটু দিয়া দিলাম, এখন মাঝখানে থুইয়া দিতাছি। এটা ছিল পরের দিনের রান্না। পরের দিন আমি আজকে মাছ ফ্রাই করতাছি আর ভাত রান্না করতেছি, সাদা ভাত। এই মাছ ফ্রাইটা অনেক বেশি পছন্দ করে আমার ম্যাডাম। আর এই মাছ ফ্রাইয়ের মধ্যে আমি একটু দেই, জাফরান দেই, এই জন্য কালারটা অনেক বেশি সুন্দর হয়। রান্নাটা অনেক বেশি আমার ম্যাডাম পছন্দ করে, এর লেগে ভাবলাম যে আজকে ম্যাডাম যেহেতু বাসায়, তো এই ম্যাডামের পছন্দের রান্নাটা করি। যদিও কোনো ভিডিও নেওয়ার ইচ্ছা আছিল না, তারপর আবার মনে হইলো যে না, আমার তো আরেকটা পরিবার আছে, হ্যাঁ এগুলোকে একটু একটু শেয়ার করি যে আমি আজকে কী কী রান্না করলাম, কী কী খাইলাম। একটা প্ল্যাটফর্মে কাজ করতে গেলে কিন্তু নিজের পরিবারের মতোই মনে হয়, তো সবাই আমি কিন্তু আমার সব কিছু সবার সাথে শেয়ার করার চেষ্টা করি। মাছগুলো ফ্রাই করার পরে দেখেন কালারটা কত সুন্দর হয়েছে আর দেখতেও কতটা লোভনীয় লাগতাছে। এখানে আমি বাসমতি চাল দিয়া বিরিয়ানি না সাদা ভাত রান্না করছি ঘি দিয়া বাইজা। এখন ভাতের উপরে এই মাছগুলো আমি এক এক করে সুন্দর করে সাজাইয়া হটপটের মধ্যে একবারে ডাইকা থুইয়া দিমু। এখন বাজে সকাল 11টা। এখন 11টার সময় তো আর খাওয়া দাওয়া করবো না, এর লেগে হটপটে বাইরে রাখলাম যাতে খাবারগুলো গরম হয়ে থাকে। আজকে রান্না বান্না এগুলাই ছিল, সাদা ভাত আর মাছ ভাজি। ওইখানে আমি একটু সালাদ কাইটা লুমু, সালাদের লিগে সবকিছু আমি বাইর করে রাখছি। এই টুনা মাছগুলো এভাবে ভাইজা খাইলে অনেক বেশি ভাল লাগে। যারা যারা এখনো খান নাই একটু জাফরান দিয়ে সব ধরনের মশলা দিয়ে এমনি করে ভাইজা খাইয়েন। তবে আরেকখান কথা, তেল কিন্তু বেশি দিয়ে ভাজা যাইবে না, একবারে তেল কম দিয়া একবারে সুন্দর মতো ভাজতে হইবে। ডুবা তেলে ভাজা যাইবে না, তাহলে কিন্তু ভাল লাগবে না। রান্না বান্না সাজানো গুছানো তো শেষ করলাম। এখন দেখেন ফাইনাল লুকটা কতটা সুন্দর আর লোভনীয় লাগতাছে। ভিডিওটা আরো এক সপ্তাহ আগের, তবে এই ভিডিওটা আজকে যখন এডিটিং করতেছিলাম মনে চাইতেছিল ক্যামেরার মধ্যে খাইয়া হেলাই। আমার রান্না বান্না আসলে অনেক মজা হয়, আমি নিজের প্রশংসা নিজে করি না, আসলে অনেক মজা হয়। আপনাকে সুযোগ পাইলে একবার রান্না করে খাওয়া মনি। ওই দিন ম্যাডাম স্ট্রবেরি আনছিল, তো স্ট্রবেরি লইয়া একটা রিলস বানানোর চেষ্টা করতেছিলাম আর কি, পরে দেখি ভিডিও অন্ধকার আহে। কালের জন্য ফল কাইটা রেডি করছি, এখন এগুলো র্যাপিং করে ফ্রিজে রাইখা দিমু। আর এখানে আমি সালাদ বানামু। ক্যামেরা কই রাখছি দেখেন, ক্যামেরা রাখার জায়গা পাইতাছিলাম না, কোনো রকম রাখছি, তারপরেও দেখি আর একটু উপরে রাখলে মনে হয় ভালো হয়তো। ভিডিওটা অনেক কাছের দিকে হয়ে গেছে। আমার রুমে স্ট্যান্ড আছে, অনেক বড় স্ট্যান্ড, লাইট সহ। এত বড় স্ট্যান্ড নিয়ে রান্নাঘরে রান্না করতে গেলে সমস্যা হয়ে যায়। আপনারা তো জানেন যে ফয়সাল আমার লগে রান্নাঘরে সবসময় তাহে, ও দৌড়াদৌড়ি করে, কখন আবার স্ট্যান্ড ফালাই দিলে আমার লাইটটা পুরো ভাঙ্গা যাবো, এর লেগে আমি নেই না ভয়ে। তবে রমজান মাসটা শেষ হলে ম্যাডামরা আবার কইয়া দোকানে যামু, দোকানে যাইয়া ছোট একটা স্ট্যান্ড কইনা নিয়ামু, যাতে কইরা হাতে কইরা এখানে ওখানে রাইহা আমি ভিডিও করতে পারি। আমার ভিডিও করা অনেক বেশি সমস্যা হয়ে যায়, নিজে নিজে ভিডিও কইরা ক্যামেরা সেট কইরা ভিডিও করতে আসলে অনেক বেশি সমস্যা হয়ে যায়। মাঝে মাঝে মনে হয় কেউ যদি থাকতো একটু হেল্প করার মতো।
এখানে আমি পাতাকপি কাইটা লইতাছি, শশা কাইটা লইছি। আমি প্রতিদিনই পাতাকপি, শশা, খাস পাতা এগুলা দিয়ে একটা সালাদ বানাইয়া লই। খাস পাতাগুলা জুড়ি জুড়ি করে কাইটা লমু, আর জুড়ি জুড়ি করে সালাদ কাইটা লইলে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর এই সালাদের মধ্যে কিন্তু আমি কোনো লেবুর রস, লবণ এগুলো কিচ্ছু দিব না। এমনি কইরা জুড়ি জুড়ি করে কাইটা মিক্স কইরা খালি রাইহা দিমু। ওরা ভাত খাওয়ার সময় এমনি করে এই সালাদই ওরা খায়। আমগো বাংলাদেশে কিন্তু সালাদ বানায় একদম সব কিছু জুড়ি জুড়ি করে কাইটা পেঁয়াজ, কাঁচামরিচ দিয়া, লবণ দিয়া, হালকা একটু তেল দিয়া, সরিষার তেল দিয়ে কিন্তু সালাদ বানায়। সেই সালাদ কিন্তু অনেক বেশি মজা লাগে। আরবিরা এইসব সালাদ খাওয়া বোঝে না, আমাদের বাংলাদেশিদের মতো সালাদ খাওয়ারা বোঝে না, ওরা এমনি সালাদ খায়। সালাদের উপরে আমি একটা বড় লেবু কাইটটা দুই পিস করে রাইহা দিলাম, কারণ এই মাছের লগে লেবুর রস দিয়ে মিলায় পোলাপানে খাইতে অনেক বেশি পছন্দ করে। রান্না বান্নার পর্ব শেষ কইরা রান্না গুছাইয়া এখন আমি চইলা এলাম বাইরে। বাইরে এসে দেখেন মেশিনে কাপড় চোপড় ধুইতে আসি। আগে রান্না বান্না শেষ করলাম, যেহেতু বাসায় ওরা সবাই আছে, একটু পরে খাওয়া দাওয়া করবো, এর লেগে আগে রান্না শেষ করে পরে কাপড় চোপড় ধুইলাম। আজকের ভিডিও এখানেই রাখতেছি, আল্লাহ হাফেজ।